টাকার কাছে ভালোবাসাটা বিলীন হয়ে যায় এভাবেই। এই কান্নার শেষ কোথায়? হাজারো কষ্ট নিয়েই চলে যেতে হয় আপন মানুষদের কাছ থেকে।
ভাই কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো ভাই।
আজকের বাজার আপনার কাছে কি মনে হচ্ছে?
আজকের বাজার খুবই খারাপ ভাই।
খুবই খারাপ।
হ্যাঁ,
আচ্ছা, এই গরুর দামটা কত দিচ্ছে আপনাদেরকে?
এই গরুর দাম আগাহাটে দিচ্ছিল সত্তর, এখন দিচ্ছে দুই ভাঙ্গে দুই সত্তর।
কত? সত্তর, দুই লক্ষ সত্তর হাজার টাকা দিচ্ছিল প্রথমের দিকে, এখন কত দিচ্ছে?
হ্যাঁ, এখন দুই ভাঙ্গা দুই দুই তিরিশ।
দুই ভাঙ্গে দিচ্ছে, মানে দুই লক্ষের নিচে দিচ্ছে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি বাবা।
গরু নিয়ে যাচ্ছেন বিক্রি করার জন্য,
বিক্রি করবা নিয়ে যাচ্ছি,
কত দাম দিচ্ছে আজকে এই বাজারে?
দাম দিচ্ছে তিনশো ভাঙবা কয় গরু।
তিন লক্ষ টাকা ভাঙবার করছে।
হ্যাঁ,
আচ্ছা, সর্বোচ্চ মানে কত বাজার উঠছিল আর কি?
বাজার উঠল সত্তর আশি, সত্তর আশি,
তিন লক্ষ সত্তর আশি, দুই লাখ।
দুই লাখ
আচ্ছা, আপনারা কত হলে বিক্রি করার নিয়ত আছে? আপনার
টার্গেট করছেন যে তিন লাখ হলে গরুটা বেচবো।
তিন লাখ হলে বিক্রি করবেন, এখনো বিক্রি হয়নি।
না
আচ্ছা, যদি এই হাটে বিক্রি না হয় তাহলে কি করবেন?
বিক্রি না হলে তুই দেবো, আবার শোভা টোভা বাড়ালে বাস।
আচ্ছা, মানে কুরবানির পরে আপনারা ব্যবসা নিয়ত করছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কুরবানি গরু কিনতে আসছেন, গরু কি চয়েস হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, চয়েস হয়নি, দেখতেছি, কিন্তু দাম বেশি মনে হচ্ছে।
আজকের বাজার আপনার কাছে কি মনে হচ্ছে?
দাম বেশি মনে হচ্ছে।
দাম বেশি? কয়টা গরু কিনবেন?
দুইটা কিনবো,
কত টাকা বাজেটের মধ্যে কিনতে পারবেন একটু জানা যাবে কি?
একটা দেড়, একটা এক লাখের মধ্যে।
একটা দেড় একটা এক লাখের মধ্যে কিনবেন। এখনো পর্যন্ত আপনার এখনো চয়েস হয়নি বা দাম দরে মেটেনি?
না না না, মিথ্যে না।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কুরবানি গরু কেনার জন্য আসছিলেন, কি কিনছেন কিনা?
জি জি জি। না না, এখনো কিনা হয়নি। বা বাজার না, বাজারে না বেশি পছন্দ হয় বাজারে।
পছন্দ হয়নি? আজকের বাজার আপনার কাছে কি মনে হচ্ছে?
একটু আগে কিনছে বাজার বাড়তি।
মানে গত দিনের চাইতে একটু বেশি, তাতে কি মনে হচ্ছে আজকে কিনা যাবে কি যাবে না?
বেশি বেশি হ্যাঁ। দেখা যাক, চেষ্টা করছি যাবে।
চেষ্টাতে আছেন এখনো পর্যন্ত।
হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কুরবানি কিনতে আসছেন, কেনা হয়েছে না এখনো হয়নি?
জি, এখনো হয় নাই।
আচ্ছা, কয়টা গরু কিনবেন?
একটা গরু কিনবো।
আজকে আপনার বাজারটা কিরকম মনে হচ্ছে?
আমি তো গত হাটে দেখি নাই, আজকে বাজারে দেখলাম আছে, কিন্তু আমার চয়েসের মতো আমি পাচ্ছি না, আমার বাজেটের মতো পাচ্ছি না।
এখনো হয় নাই, পছন্দ মতো এখনো হয়নি।
না, এখনো হয় নাই।
আচ্ছা, গত হাটের তুলনায় আজকের বাজারটা আপনার কাছে কিরকম লাগছে, বেশি না কম?
গত হাট আমি তো হাট আজকে ফার্স্ট।
তো আজকে প্রথম আসছেন, এখনো চয়েস মতো আপনার গরুটা হয়নি, দামে দরে হচ্ছে না।
হ্যাঁ, আজকে ফার্স্ট। গরু চয়েস হয়েছে কিন্তু এখনো ইয়া হয়নি, দামে দর হচ্ছে না।
আচ্ছা, কত টাকার মধ্যে কেনার নিয়াত আছে আপনার?
আমার দেড়।
দেড় হাজার দেড় লক্ষ টাকার মধ্যে আপনার কেনার নিয়াত আছে।
জি জি জি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।